তো বস, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো জুন মাসে, মানে এই মাসে রিলিজ হওয়া তিনটে বড় বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তো এই তিনটে বড় বাংলা সিনেমা হলো প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম সিনেমা অযোগ্য, যেটা ডিরেক্ট করেছে কৌশিক গাঙ্গুলি, জিৎ রুক্মিণী মৈত্র সিনেমা বুমেরাং, যেটা ডিরেক্ট করেছে সৌভিক কুণ্ডু, আর অনির্বাণ সোহিনী অর্ণব মুখোপাধ্যায় সিনেমা অথৈ, যেটা ডিরেক্ট করেছে অর্ণব মুখোপাধ্যায়। তো এই তিনটে সিনেমার box office result, box office collection নিয়ে কথা বলবো। তো ফার্স্ট যে দুটো সিনেমা আগের সপ্তাহে এসছে সেটা হচ্ছে অযোগ্য আর বুমেরাং, আগের সপ্তাহে এসছে, আর এই সপ্তাহে রিলিজ হয়েছে অথৈ। তো এই তিনটে সিনেমার টপ থ্রি ন্যাশনাল প্লেক্স, মানে মাল্টিপ্লেক্সের শুধুমাত্র কালেকশানটা বলবো, পুরো রাউন্ড ফিগারটা এখনও জানা যায়নি, শুধুমাত্র ন্যাশনাল প্লেক্স মাল্টিপ্লেক্সের একটা ফিগার জানা গেছে। তো প্রথমেই যদি অযোগ্য সিনেমাটা নিয়ে কথা বলি, তো এই সিনেমাটাতে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির একটা ম্যাজিক আছে, সেটা অবশ্যই সিনেমা রিলিজের আগেই জানা গেছিলো যে এই সিনেমাটা বক্স অফিসে কিছু একটা করতে চলেছে। তার সাথে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন, মানে কৌশিক গাঙ্গুলির একটা আলাদাই ফ্যান বেস আছে, মানে তার ডিরেকশনের। তো এই অযোগ্য সিনেমাটা ফার্স্ট উইকে তিরিশ লাখ কালেকশন করেছে ন্যাশনাল প্লেক্স থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। শুধুমাত্র মাল্টিপ্লেক্সের সিনেমাটা দারুণ একটা বাজ ক্রিয়েট করছে, দারুণ হোল্ড করে রেখেছে অযোগ্য সিনেমাটা। তো ফার্স্ট উইকে সিনেমাটা তিরিশ লাখ কালেকশন করেছে, আর সেকেন্ড উইকে আঠাশ লাখ কালেকশন করেছে, মানে দুটো মিলিয়ে কিন্তু আটান্ন লাখ, যেটা সত্যি খুব ভালো শুধুমাত্র মাল্টিপ্লেক্সের হিসাব। তো এবারে সেকেন্ড যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে boomerang. Jeet Rukmini Maitra cinema boomerang. এই বুমেরাং সিনেমাটাও কিন্তু মাল্টিপ্লেক্সের সাথে সাথে
সিঙ্গেল স্ক্রিনেও সিনেমাটা ভালো চলছে, কারণ জিৎদার অলরেডি সিঙ্গেল স্ক্রিন একটা ফ্যান বেস আছে। কোথাও গিয়ে এই সিনেমাটাকে সেই ফ্যান বেসটা পুশ করছে।
তো জিতের বুমেরাং সিনেমাটা ফার্স্ট উইকে চোদ্দো লাখ টাকা কালেকশন করেছে, চোদ্দো লাখ ফার্স্ট উইকে। আর সেকেন্ড উইকে সিনেমাটা একটু ড্রপ খায়, একটু না বেশ ভালো একটু ড্রপ খায়, সেটা হচ্ছে আট লাখ। তো টোটাল সিনেমাটা বাইশ লাখ এখনও মাল্টিপ্লেক্স থেকে মানে কালেকশন করেছে। তো মোটামুটি বুমেরাং সিনেমাটা চলছে, ভালোই চলছে মানে মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে। সিনেমাটা নিয়ে জিৎ যেরকম প্রমোশন করছে, প্রত্যেকটা হল ভিজিট করছে, মানে এই সিনেমাটার জন্য জিৎ কিন্তু খাটছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই বুমেরাং সিনেমাটা কোথাও গিয়ে জিৎ তার একটা মানে কামব্যাক সিনেমা হতে চলেছে। বুমেরাং সিনেমাটা সত্যি একটা হিট সিনেমা হতে চলেছে। তো থার্ড যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনির্বাণ সৈনী আর অর্ণব মুখোপাধ্যায়ের সিনেমা অথৈ, যেটা এই সপ্তাহে রিলিজ করেছে। তো এই সপ্তাহে সিনেমাটা ষোলো লাখ টাকা কালেকশন করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে। আর এই অথৈ সিনেমার যে স্টোরিটা সেটা কিন্তু শুধুমাত্র মাল্টিপ্লেক্সের জন্যই বানানো, সত্যি বলতে এটা সিঙ্গেল স্ক্রিনের জন্য না। সিঙ্গেল স্ক্রিনের দর্শক এই সিনেমাটাকে রিজেক্ট করে দেবে, সিনেমাটা দেখবেই না, কারণ এই সিনেমার যে কাহিনিটা, যে স্টোরিটা, সেটা খুবই সিরিয়াস আর খুবই র। তো এটা কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিনের দর্শক এই সিনেমাটাকে অ্যাকসেপ্ট করবে না। তো ফার্স্ট উইকের ক্ষেত্রে অথৈ সিনেমাটা কিন্তু খুব ভালো একটা কালেকশন করছে।
তো এই অযোগ্য, বুমেরাং আর অথৈ সিনেমার মধ্যে কিন্তু অযোগ্য সিনেমাটা খুব ভালো হোল্ড করে রেখেছে। সিনেমাটা যেরকম ক্রেজ, মানে যেরকম সিনেমাটা নিয়ে বাজ আছে, তো সিনেমাটা একটা ভালো কালেকশন করবে। তার সাথে এটাতে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন আছে, প্রসেনজিৎ ঋতুপর্ণ জুটির পঞ্চাশতম সিনেমা, তাদের একটা ম্যাজিক আছে। তো তোমাদের মতে কোন সিনেমাটা বেটার সিনেমা আর বেটার কালেকশন করছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। চলুন বস।